আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমরা অনুশীলনী ৪.২ এর সমাধান করব। এর আগে একটা কথা বলে রাখি, তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। এক নম্বরে দেখো, সরল করো। সরল করো, আমরা কি সূচকের সাহায্যে সরল করব। সূচক কি? তোমরা সূচক কি চিনো? সূচক হলো আমরা যে এ স্কোয়ার এ কিউব, মানে উপরে কিউবটা হলো সূচক। এখানে 16কে আমরা সূচকের অনুযায়ী ভাঙ্গি। দেখো আগে আমরা এভাবে ভেঙে নিব। এখানে দেখো 4 দুগুণে 8, 2 দুগুণে 4, এখানে 2 কয়টি? 4টি, মানে 4টি 2 একসাথে গুণ করাতে 16 হলো। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক না? 4টি 2 যদি আমরা একসাথে গুণ করি তাহলে কি 16 হবে। তো এখানে 2 কয়টি? 4টি। তো আমরা কি কয়বার গুণ করাতে 16 হয়েছে? 2, চারবার গুণ করাতে 16 হয়েছে। এই 4 হলো সূচক। তো আমরা যদি 4কে যদি এবার দুইবার গুণ করতাম তাও 16 হতো, 4 4 16। তো 4-এর উপরে 2 দিলে কি 2 সূচক আর 4 কি বৃত্তি। এখানে 2 হলো বৃত্তি, 4 হলো সূচক। তো আমরা এক নম্বর একটা সমাধান করি। দেখো x cube into x to the power 7, এই দুইটা আমরা কি গুণ করব। দেখো এখানে উপরে 3 থাকলে আমরা কিউব বলবো, আর 3-র উপরে যা থাকুক to the power 4, to the power 5, to the power 7 এভাবে বলবো। তো এখানে এক্স কয়টা? 3টা, আর এখানে কয়টা? 7টা। আমি তোমাদের বোঝানোর জন্য এভাবে লিখছি, তোমরা অঙ্ক করার সময় এভাবে লিখতে হবে না। এক্স, এবার দেখো মোট কয়টা এক্স হলো, এখানে কয়টা এক্স একসাথে গুণ করছি, গণি 10টা, মানে 10, x to the power 10। তো আমরা এভাবে না করে আমরা কিভাবে করব? সূচকের নিয়ম অনুযায়ী। সূচকের নিয়ম কি? মানে উপরের শক্তি, মানে এই যে সূচকগুলো একসাথে কি যোগ হয়। এক্স তো নিচে বৃত্তি, এক্স যেহেতু বৃত্তি, এক্স এক্স একরকম সংখ্যাগুলো একসাথে রাখবো। তো এক্স বৃত্তি এক্স নিব আর পাওয়ারগুলো একসাথে যোগ করব। এগুলোকে পাওয়ারও বলা যায়, ঘাত, শক্তি অথবা সূচক। তো কি এখানে এক্স কয়টা? 3টা, মানে এক্সের শক্তি হলো 3। তো দেখো 3-র সাথে কি 7 যোগ, 3 যোগ 7। তো এখানে কয়টা এক্স হলো? 3-এর সাথে 10x, ওই যে আমরা আগে বের করেছিলাম এখানে। আর দেখো আমি তোমাদের সাইডে দেখাচ্ছি, মানে আমরা কি যতগুলো সংখ্যায় থাকুক উপরে সূচকগুলো একসাথে কি করব? যোগ করব। দেখো এখানে যদি এক্সের উপরে আবার 4 থাকে, আমরা এটা কিভাবে করব? সবগুলো পাওয়ার একসাথে যোগ করব।
যোগ করে দেখো হবে কত? 14। 7 4 3 14, ঠিক আছে? এটা হলো এর শক্তি, পাওয়ার। তো দেখো এটা কিভাবে করি, a cube into a into a to the power 5। তো আমরা এগুলো কি একসাথে গুণ। তো যদি আমি উপরে 3 5 15 গুণ করে লিখে দিই হবে না, এখানে তো 15টা নেই, এখানে 3টে, এখানে একটা, এখানে 5টায়, মোট কয়টায়? মানে 9টা। তো আমরা কি পাওয়ারগুলো একসাথে যোগ করতে হবে। যদি কেউ শক্তিগুলোকে একসাথে গুণ করে দেয় তাহলে কি হবে না, মনে রাখতে হবে গুণ শুধু মানে বৃত্তিগুলোকে গুণ করা যাবে আর পাওয়ারগুলোকে একসাথে যোগ হবে। এবার দেখো 3 নম্বরটা, এই যে উপরে স্কোয়ার মানে টুকে আমরা স্কোয়ার বলি মানে বর্গ বলি, আর আমরা যদি টুকে অনেকে লিখবে টিক মার্কের মতো দিবে, অনেকে মানে একটু এভাবে দুইয়ের মতো স্পষ্ট করে লিখবে, যে যেভাবে লেখো এটা কি 2। এর শক্তি মানে পাওয়ারগুলো একসাথে কি যোগ করব। দেখো না এখানে 4 মানে 4টি এক্স, আর এখানে 2টি এক্স, এখানে 9টি এক্স, একসাথে সবগুলো এক্স কতগুলো এক্স হলো এখানে 9 2 11 11 4 15 মানে 50, x to the power 15। তো এবার 4 নাম্বারটা করি।
অঙ্কটি উঠে নেই, এগুলো রোমান সংখ্যা, রোমান সংখ্যায় 4। তো m into m square into n cube into m cube into n to the power 7। এখানে দেখো এম আর এন বৃত্তি কি দুই রকম, তাহলে আমরা এমগুলো একসাথে রাখবো আর এনগুলো একসাথে, এমগুলো একসাথে লিখে নিই ইন্টু এম কিউব আর এনগুলো কি একসাথে ইন্টু মানে আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিব এন কিউব আর এখানে কি n to the power 7।
এবার আমরা লিখি এখানে কি এম বৃত্তি নিলাম, সবগুলো এম, এখানে একটা এম, এখানে দুইটা এম আর এখানে তিনটে এম একসাথে গুণ করছে, ঠিক না? এখানে 3 আর এখানে 7। এবার আমরা সবগুলো যোগ করে দিই 6, আর এন এর শক্তি এখানে কত? 7 আর 3 মানে 10। তো m to the power 6 into n to the power 10।
এভাবে লিখে দেবো, এটাই উত্তর। এবার 5 নাম্বারটা করি। দেখো 5 নাম্বারটা একটু অন্যরকম, তবে মনোযোগ দিয়ে করতে হবে, সবগুলি খুব সহজ অঙ্ক। এখানে দেখো উপরে কি কোনো পাওয়ার নেই, মানে শক্তি নেই, স্কোয়ার কিউব কিছু নেই, কিন্তু আমরা এভাবে নির্ণয় করি। দেখো এখানে কি আছে এ বি সি, তো এ কি এ টু এ, এ দুইটা আছে, এগুলো একসাথে নিয়ে আসবে এক পাশে ইন্টু টু এ। এভাবে সবগুলোতে গুণাকারে আছে, তো গুণাকারে রাখবো আমরা, গুণ চিহ্ন দিয়ে রাখলাম। বি বিগুলো একসাথে ইন্টু থ্রি বি ইন্টু এবার কি ফাইভ সি, সি কি শুধু একটা, এখানে ব্র্যাকেট চিহ্ন না দিলে চলতো, আমি যেহেতু দিয়ে দিছি, আচ্ছা সমস্যা নেই। তো এবার দেখো আমরা কি বৃত্তিগুলো একসাথে গুণ করব। এখানে 3 দুগুণে কত 6, 3 আর 2 একসাথে গুণ করাতে কত হয়েছে 6।
এ আর এ, এটাও কি এটার সাথে গুণ, বৃত্তি বৃত্তির সাথে গুণ, এ গুণ এ, এই যে দশমিক চিহ্ন এটা কি গুণ চিহ্ন মানে ইন্টু চিহ্ন। তো আবার কি ওইটাও এভাবে করি, দেখো 4 আর 3, এখানে 3 4 12, 12 আর বি ইন্টু বি গুণ করে বসালাম। তো এবার দেখো ইন্টু 5c। তো আমরা এটাকে কি করব, এখানে কয়টা এ, দুইটা এ গুণাকার আছে, তো আমরা এভাবে লিখব দুইটা বি গুণাকার আছে, 2b into 5c, আমরা এভাবে লিখতে পারি। এবার কি সবগুলো বৃত্তিকে আবারও কি গুণাকারে লিখব, আমরা এভাবে গুণ চিহ্ন দিয়েও লিখতে পারি, আবার এভাবে ইন্টু চিহ্ন দিয়েও লিখতে পারি, যে কোনো একটা লাইন লিখলে কি হয়ে যাবে। তো 5 12 60, 6 60 কত আমরা গুণ করি, দেখো সাইডে আলাদাভাবে রাফ করে করবে।
6 60 কত, 6 6 37 0, 360, 360। এখানে কি এ এ স্কোয়ার বি গুণ বি স্কোয়ার সি, মানে সবগুলো কি একসাথে আবার গুণাকারে, বি সি এ এগুলো কি গুণাকারে, সবগুলো একসাথে আবার গুণাকারে আছে। এবার 6 নম্বরটা 2s square into y square 2z square 3y square into 4x square। তো এগুলো আমরা কীভাবে করবো দেখো, এখানে ওয়াই আছে, এক্স আছে, জেডও আছে, তো এক্সগুলো একসাথে 2x square into 4x square, তারপর ওয়াইগুলো একসাথে y square into 3y square into এবার কি 2z square, এখানে কি একটাই, তো এভাবে লিখে দিলাম। এবার দেখো বৃত্তিগুলো একসাথে গুণ, 4 দুগুণে কত 8, 8 মানে 8, আমরা বীজগণিতীয় সংখ্যায় লিখব 8। তো এক্সের উপর স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার মানে এক্স বৃত্তি এক্স নিলাম, তো পাওয়ারগুলো একসাথে যোগ, এর উপরও কি 2 যোগ ইন্টু এখানে 1 এখানে 3, 3 একে 3, তো ওয়াই বৃত্তি 2 এখানেও কি 2 ইন্টু 2 জেড স্কোয়ার। তো এবার এগুলো আবার কি করি দেখো, 8x 2 2 কত 4 মানে 4, 3y 2 2 4 into 2 Z square square. তো এবার সবগুলো ভিত্তি একসাথে গুণ করি, 3 দুগুণে 6, 6টা 48, 48, x to the power 4 y to the power 4 z square.
2 নম্বরে আছেন দেখো এখানে মান নির্ণয়, মানে এ সমান 2, বি সমান সমান 3, সি সমান সমান 1, মানে এ যেখানে সেখানে 2 লিখব, বি যেখানে সেখানে 3 লিখব এবং সি থাকবে যেখানে সেখানে 1 লিখব। হলে নিচে রাশিগুলোর মান নির্ণয় করো। বন্ধুরা, তোমরা প্লেলিস্ট থেকে পূর্বের পাটিগণিতের ভিডিওগুলো এবং বীজগণিতের যে সকল ভিডিওগুলো আমি দিয়েছি এগুলো তোমরা দেখে আসতে পারো এবং প্রতিটি পৃষ্ঠার অঙ্ক উদাহরণের অঙ্কসহ ভেঙে ভেঙে করে দিয়েছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবার 1 নম্বরে অঙ্কটি করি, চলো। এ সমান কত? 2, 2 এর উপর কি আছে? কিউব মানে 3। বি সমান কত? 3, তো বি এর উপর কি আছে? 2 স্কোয়ার, মানে 2কে কি তিনবার গুণ করা হয়েছে তাই এর উপর 3 দেওয়া হয়েছে। তো আমরা এটাকে তিনবার গুণ করি, গুণ করলে কত হয় দেখো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মানে এখানে কত 8। তো এবার দেখো 3কে কয়বার গুণ করা? দুইবার, 3 তিরিকা 9, আমরা এখানে কত লিখব? 9। তো 8 আর 9 কি একসাথে যোগ করাতে 17 হয়েছে, 17।
তো এবার আমরা 2 নম্বরের অঙ্কটি সমাধান করি। চলো 2 নম্বরে B cube plus C cube, B এর মান কত? 3, উপরে কি 3, সি এর মান কত? 1, আর উপরে কি 3। এবার 3 কয়বার আছে এখানে? 3 তিনবার আছে, মানে উপরে পাওয়ার 3 যেহেতু, মানে তিনবার গুণ করাতে আমরা উপরে কি 3 দিয়েছি, তিনটি বারবার তিনবার মানে কি 3 গুণ করেছি। তো 3 তিরিকা 9, 3 নং 27, কত হয়েছে? 27। কেউ যদি 3 আর 3 গুণ করে ফেলি 3 তিরিকা 9, তাহলে কি ভুল হবে। আর 1কে তিনবার গুণ করলে 1ই হয়। তো 27-এর সাথে 1 যোগ করাতে কত হয়েছে? 28, মানে 28। তো এবার 3 নম্বর অঙ্কটি সমাধানটি করি। 3 নম্বরে দেখি A square minus B square plus C square. A সমান সমান কত? এর মান 2, আর উপরে কি আছে 2। বি সমান সমান মানে বি এর মান কত দেওয়া আছে? 3, আর উপরে দেওয়া আছে 2। সি এর মান 1, উপরে কি 2। এবার কি 2 দুইবার যদি গুণ করি দুই দুগুণে 4 হয়। 3 দুইটি একসাথে গুণ করলে 3 তিরিকা 9, আর 1 দুইটি গুণ করলে 1 একে 1। তো 4 কি যুগের আর 1ও যুগের, যুগেরগুলো আমরা একসাথে আর বিয়োগটি একসাথে। তো 4 আর 1 5 আর মাইনাস 9, মাইনাসের 9 বড় তো প্লাসের 5 ছোট, তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ যায়, তাহলে আরও কি মাইনাসের সংখ্যা বড় যেহেতু মাইনাসের সংখ্যা থেকে থাকে 4, মাইনাসের 4। আমরা কি মাইনাস চিহ্নটি সামনে দিব। আর তো এবার আমরা 5 নম্বর সমাধানটি করি। A square minus 2ac plus C cube. তো এ সমান কত? এ সমান সমান আমাদের 2, তাহলে 2-র উপর স্কোয়ার মাইনাস 2, আর এ সমান কি 2, 2 আর সি সমান 1 প্লাস সি মানে 1। তো কি দুই দুগুণে 4 মাইনাস গুণ করে দুই দুগুণে 4 আর 1। এটা কি আমরা এখানে গুণটি করে ফেললেও পারতাম, পরের লাইনে করছি, আর এ লাইনে করে ফেললেও চলে। আমি লিখে ফেলেছিলাম দুই দুগুণে 4 প্লাস 1।
এখানে কি প্লাসের 4 আর প্লাসের 1 মাইনাস 4, তো একসাথে প্লাসের 4-এ প্লাসের 1-এ 5 মাইনাস 4 মাইনাস 4 প্লাসের 5 থেকে মাইনাস 4 চলে গেলে প্লাসের 1 থাকে, প্লাসের 1। তো সামনে কি যোগ চিহ্ন বসাতে হয় না। 4 নম্বরের অঙ্কটি কিন্তু আমি বাদ দিয়েছিলাম, মানে অফ ক্যামেরায় করে ফেলেছিলাম, ক্যামেরা সরে গিয়েছিল, আমি খেয়াল করিনি। আমরা এখানে মানগুলো বসাবো। দেখো এই যা প্রতিটি সংখ্যার মান কি আমরা গুণাকারে বসালাম, যতগুলো সংখ্যাই থাকবো এভাবে পাশাপাশি গুণাকারে বসবে। গুণাকারে বসলে আমরা কীভাবে লিখবো, এই যে সংখ্যাগুলো মানে মনে করো এখানে সি, দেখো এ বি আর এই সি, এটা 2 না এটা সি, এভাবে বসাবো গুণাকারে। তো এটা কি গুণাকার আছে, তো মানে কি এখানে আমরা আলাদা আলাদা করব, মান বসালাম। ধরো 3 3 তিরিকা 9, আর এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর 2 দুগুণে 4, এখানে 2 দুইটি, দুইটি 2 একসাথে গুণ করলে 4। এবার দেখো 9 কি প্লাসের 4 প্লাসের, তো প্লাসেরগুলো একসাথে আর মাইনাসেরটা একসাথে, প্লাসের 13 থেকে মাইনাসের 12 বিয়োগ করে দিলে প্লাসের 1 থাকে।
এবার 3 নম্বরে দেখো এক্স ওয়াই এর মান দেওয়া আছে, এক্সের মান 3, ওয়াই এর মান দেওয়া আছে 5, আর জেড এর মান দেওয়া আছে 2। এই মান হলে ধরো এবার আমাদের দেখাও যে মানে প্রমাণ করতে হবে, এখানে অঙ্কগুলো ডান পাশ বাম পাশ মানে প্রমাণ করতে হবে আমাদের, ডান পাশ সমান বাম পাশ। দেখো y square minus x square সমান সমান x plus y into y minus x এরকম দেওয়া আছে। তো আমরা এই পাশের সমান ওই পাশ মানে y square minus x square সমান x plus y into y minus x. প্রমাণ করতে হবে ডান পাশ সমান বাম পাশ। তো আমরা মাঝখানে সমান সমান চিহ্ন থাকলে বা দ্বারা শুরু করব, অথবা ডান পক্ষ বাম পক্ষ এভাবেও লিখতে পারি। তো আমরা বা দ্বারা করি প্রথমে ওয়াই সমান সমান কি 5, 5 স্কোয়ার মাইনাস এক্স সমান সমান 3, তো 3-এর উপরে কি স্কোয়ার, মানে এক্সের জায়গায় মানে এক্সের মানটা বসালাম, ঠিক আছে, এভাবে মান বসাবো। ওয়াইয়ের মান কি 5 মাইনাস এক্সের মান কি 3। তো এবার দেখো এখানে 5 কয়টা, দুইটা, 5 আর 5 একসাথে গুণ করি, 5 5 কত 25, 5 5
25। আমরা যদি এখানে 5 আর এখানে 2, 5 দুগুণে 10 বা এরকম গুণ করে ফেলি তাহলে কি হবে না? হবে না। তো আমাদের কি এখানে দুইটা 5 বলছে, মানে 25। তো এখানে 3 কয়টা? দুইটা, 3 তিরিকা 9। তো 3 আর 5-এ কত যোগ করি, যোগ করলে কত? 8। এটার সাথে গুণাকার আছে, তো এখানে 5 থেকে 3 বিয়োগ দিলাম, বিয়োগ দিলে কত রইল? 2, 2। দেখো এবার 25 থেকে 9 বিয়োগ, তাহলে 25-এর মধ্যে আর কত থাকে? 16, 16। এবার দেখো এ পাশে কি 8 দুগুণে 16, তো এই পাশ আর ওই পাশ কি সমান সমান, ডান পক্ষ সমান বাম পক্ষ, তো প্রমাণিত। তো আমরা কি যদি আমরা ডান বাম মানে পক্ষ আর অন্যভাবে করি, সুতরাং ডান পক্ষ আলাদা আলাদাভাবে করতে পারবো, আবার একসাথে দুইটা অঙ্ক কি একসাথে করে ফেলতে পারবো। এবার ধরো ডান পক্ষ একবার করব, তারপরে বাম পক্ষ আরেকবার করব। আমাদের হাতের ডান সাইডে যে তা হলো ডান পক্ষ, আর বাম সাইডে যে সে হলো কি বাম পক্ষ। তো ডান সাইডে এটা ছিল, তো আমরা মান বসাই, এক্সের মান 3, ওয়াইয়ের মান 5, যেভাবে আছে এভাবে লিখে দিলাম, ওয়াইয়ের মান 5, এক্সের মান 3, মানে এক্স যেখানে সেখানেই 3, 3 যেখানে সেখানে এক্স, এক কথা। তো আগের মতোই কি এখানেও 16 হলো। এবার আবার বাম পক্ষ করি, বাম পক্ষ y square minus x square, y যেখানে সেখানে কি 5, 5-এর উপর স্কোয়ার, এক্সের মানে 3, 3-এর উপর স্কোয়ার, তো 5 5 25, 3 তিরিকা 9, 25 থেকে 9 চলে গেলে 16, মানে 16। সুতরাং কি ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত বা প্রুভড। আমরা প্রমাণিত লিখে দিতে পারি, প্রুভডও লিখে দিতে পারি, কারণ আমাদের কি এখানে দেখাও যে বলেছে, মানে আমরা দেখিয়ে দিলাম এই পক্ষ সমান ওই পক্ষ, ডান পাশ সমান বাম পাশ, ঠিক আছে। এবার চলো 2 নম্বরটা করি। 2 নম্বর x plus y whole square সমান সমান x minus y whole square plus 4xy। এটা কি কীভাবে প্রমাণ করি? দেখো ডান পাশ সমান বাম পাশ, তো এক্সের মান কি 3 যোগ ওয়াই মানে কি 5, উপরে স্কোয়ার, এক্স মানে কি 3 মাইনাস ওয়াই মানে 5 স্কোয়ার 4, এখানে কি গুণাকার আছে, এক্স 4-এর সাথে গুণাকার, তো এক্স 3 আর ওয়াই কি 5, 3 আর 5 যোগ করাতে 8, উপরে স্কোয়ার স্কোয়ার ইকুয়াল 5-এর থেকে 3 চলে গেলে আর 2 থাকে, মানে বিয়োগের 2, বিয়োগ চিহ্নটি কিন্তু দিতে হবে, প্লাস এখানে এগুলো গুণ করি 3 4 12, 5 12 কত 60, বা 3 5 15, 4 15 60, তো এবার দেখো 8 এখানে কয়টি? দুইটি, 8 8 64, 8 এখানে দুইবার, মানে 8কে দুইবার লিখে গুণ করব। এবার দেখো 2 দুইবার, 2 দুগুণে 4, এখন মাইনাসও কি দুইবার আছে, তো দুইবার যদি মাইনাস থাকে মাইনাসে মাইনাসে একসাথে গুণ করলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো প্লাসের 4, এটা কি মানে মাইনাস চলে যাবে, এখন প্লাসের 4 প্লাস 60। এবার দেখো এই পাশে 64, 60 আর 4 যোগ করতে 64, তাহলে এ পাশ আর ওই পাশ কি সমান সমান, ডান পাশ বাম পাশ সমান সমান প্রমাণিত। 3 নম্বর অঙ্কটি আমি তোমাদের জন্য রেখে দিয়েছি। এবার আমি 4 নম্বর অঙ্কটির সমাধান করব। X plus Z whole square, whole square কি মানে এক্সের উপর স্কোয়ার আছে, জেডের উপরও স্কোয়ার আছে, এটাকে হোল স্কোয়ার বলে। X square plus 2 x z plus Z square. এখন তোমাদের সূত্র প্রয়োজন পড়েনি, এগুলো একটা সূত্র, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এবার দেখো মানে এক্স কি, এক্স সমান সমান 3 প্লাস জেড সমান সমান 2, তো এবার কি দুইটার উপরে কি এই পাওয়ার আছে 2 সমান সমান এক্স সমান সমান 3, তো 3-র উপর স্কোয়ার 2 আর এক্সের মান কি 3, জেডের মান 2, তো জেডের মান 2, 2 স্কোয়ার। এবার কি 3 আর 2 5, মানে 5-এর উপর স্কোয়ার আছে, তো 3 এখানে দুইবার 3 তিরিকে 9, তো এবার কি 2 আর 3 একসাথে গুণ করি, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 যোগ 2 দুগুণে 4, তো এবার কি 5 দুইবার 5 পাঁচা 25, দুইবার গুণ করলে কি 5, 5 দুইটা 5 একসাথে গুণ করলে 25 হয়। তো যোগের সংখ্যাগুলো একসাথে সবগুলো যোগ করি, যোগ করলে কত হলো 25, তো ডান পাশে 25 বাম পাশে কি 25, তাহলে কি 25 প্রমাণিত হয়ে গেল, ডান পাশ বাম পাশ এক হয়ে গেল।